মেসিকে প্রথম কথা গাড়ি করে ঢোকানো হয়েছে স্টেডিয়ামের ভিতর, তারপরে ম্যানেজমেন্টের লোকেরাই ঘিরে ধরেছে মেসিকে এমন ভাবে। এত খারাপ এক্সপিরিয়েন্স, কিছু বলার নেই।
ওকে মাঠে ছাড়লোই না এক মিনিটের জন্য, লাইক 10 সেকেন্ডস ওকে অ্যাটলিস্ট আলাদা করে ছাড়তে পারতো, কিন্তু ওটা করলোই না, ওকে ঘিরে রাখলো একদম, মানে ওর মুখটা ক্লিয়ারলি দেখাই যাচ্ছিল না।
আমি উত্তরবঙ্গ থেকে এসেছি, সারা রাত জেগে, সেখানে একটা ঝলকও তাকে দেখতে পেলাম না।
এত টাকা দিয়ে টিকিট কেটে এরম একটা পরিস্থিতি, খুব খারাপ এক্সপিরিয়েন্স।
पैसा खर्चा किया हम, वो लोग देखा है पास से।
বিশ্বকাপ জয়ী ক্যাপ্টেনকে দেখবার জন্য সকলেরই উৎসাহ ছিল তুঙ্গে, তারই মধ্যে মেসিকে দেখতে না পাওয়ার আফসোস।
মেসির কলকাতা সফরে তীব্র বিশৃঙ্খলার সাক্ষী যুবভারতী ক্রীড়াঙ্গন। Football তারকাকে এক ঝলক দেখতে না পেয়ে ক্ষুব্ধ দর্শকেরা। মেসি থাকাকালীনই মাঠে ছোড়া হলো জলের বোতল, ভাঙা হলো চেয়ার ফেন্সিং। একটা সময়ের পর মাঠে ঢুকে পড়েন কাতারে কাতারে দর্শক। লাঠিচার্জ করেও পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ পুলিশ।
আমি নেটের এপারে ছিলাম, আমাকে জাস্ট রুল দিয়ে এভাবে গুঁতো মারছে নেটের ওপার থেকে। আমি লাঠিটা ধরেছি, সেটা আমার সব থেকে বড় দোষ ছিল। ওপার থেকে বেরিয়ে এসে হাতে মারলো, হাতটা ধরে নিলাম, তারপরে এখানে আমার মারলো, আমি চলে আসছি, পিঠে মারলো।
It is basically for the organizers who are there on the field, not for the spectators.
টাকা দিয়ে টিকিট কেটে এলাম, আর মাঠে দেখা গেল কাদেরকে, পুলিশ, ম্যানেজমেন্টের লোক, ব্যাস।
5 मिनट के लिए फील्ड में और चला गया और सब लोग सब चीज फेंक रहे थे।
একদমই বড় স্ক্যাম এবং মানে মানুষের টাকা নিয়ে নেতা মন্ত্রীরা স্বয়ং ভগবানের সঙ্গে ছবি তুলতে পারলো।
অথচ সকাল থেকেই শহরের মুড ছিল অন্যরকম। মেসিকে দেখতে চড়া দামেই টিকিট কেটেছিলেন Football প্রেমীরা। সকাল থেকে যুবভারতী ক্রীড়াঙ্গন ছিল মেসিময়। নির্ধারিত সময়েই মাঠে নামেন মেসি। দর্শকের অভিযোগ, অনুষ্ঠানের আয়োজক মন্ত্রীরা সেই সময় ঘিরেছিলেন মেসিকে। অনেক চেষ্টা করেও মেসিকে দেখতে পাননি দর্শকেরা। এরপরই ক্ষুব্ধ দর্শকের ধৈর্যের বাঁধ ভাঙে।
It's completely chaotic, mismanagement. We have spent so much of money that is, it's very frustrating, disappointing today.
মানে এত বেকার ম্যানেজমেন্ট, ওকে মানে মেসি, ডিপল সুয়ারেজকে সবাই ঘিরে আছে, দর্শক কবে থেকে ওয়েট করছে, তারাও টাকা দিয়ে টিকিট কেটেছে, তারাও তো দেখবে অ্যাটলিস্ট একটা মোমেন্টের জন্য। কোনো একটা স্টেজ করে যদি ওকে দেখানো হতো, মানে আটারলি ডিসগাস্টেড।
আলট্রা লেভেলের মিসম্যানেজমেন্ট। এখন আমি জানি ওনারা কি বলবে, ওনারা বলবে সব সময় এখানে টাইম ম্যানেজ করা যায় না, that is your problem. Public will not listen to that. When we are paying 5,000, 6,000 for the tickets for like 3 hour event, সেখানে 2 ঘন্টার মধ্যে শেষ করে দিয়ে তার হয় না।
প্রমিস করা হয়েছিল যে আমরা পেনাল্টি শুট আউট দেখতে পাবো, will get felicitation ceremony, ঠিক আছে, that is fine, but when you see a horde of people who are explicitly politicians and celebrities around that particular player, and we who paid for the tickets and waited for around like 7-8 hours to see him, তাকে যদি আমরা দেখতে না পাই।
Too many irrelevant people.
কত দূর দূর থেকে আমরা এসেছি জাস্ট আমি দেখার জন্য, মেসিকে দেখার জন্য, আমরা তাকেই দেখতে পারলাম না ঠিক করে।
Too many. We have people here coming from Shillong.
এরকম যদি চলতে থাকে তাহলে আগামী দিনে মানুষ আশা ছেড়ে দেবে মাঠে। এক মাসের স্যালারি খরচা করে এখানে খেলা দেখতে আসে, মানে মেসিকে দেখতে আসে। মেসিকে তো কিছুই দেখতে পাইনি, এইটুখানি সম্বল মেসির পোস্টার আমাদের কাছে।
গোলমালের জেরে মাঠ ছাড়েন মেসি, তাতেই পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। ঘটনার জন্য মেসির কাছে ক্ষমা চাইলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, মেসির কাছে আমি ক্ষমা চাইছি, মেসির ফ্যান ও সমস্ত Football প্রেমীদের কাছেও ক্ষমা চাইছি। যুবভারতীর ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন পশ্চিমবঙ্গের রাজ্যপাল CV Ananda Bose. আয়োজক ও পুলিশি ব্যর্থতার দিকে দৃষ্টি আকর্ষণ করে তিনি বলেন,
The visit of the football icon Messi has been used by the organizers for self-seeking monetary benefit for them. Football has been made into a commodity for the private gains of certain people. Who is responsible for this pell-mell? Will the organizer please raise his hand? And secondly, where are the police? It's very sad state of affairs that even the Chief Minister could not reach the place. What is happening in Bengal? Is this the way the police should behave? The police have failed the people of Bengal. Refund the money to the common man who paid for the tickets. Immediately arrest the organizer.
যুবভারতীতে অব্যবস্থার ঘটনায় প্রধান উদ্যোক্তাকে গ্রেফতার করেছে পুলিশ। ইতিমধ্যেই ঘটনায় উচ্চ পর্যায়ের তদন্তের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। তবে মেসির সফর যেভাবে বিশৃঙ্খলায় শেষ হলো, তা ফুটবলের শহরে ভালো বিজ্ঞাপন হয়ে থাকল না বলেই মনে করছেন Football প্রেমীরা।